হ্যালো গাইস, আমি মিঠু দাস। এই মুহূর্তে যে যেখানে যে অবস্থায় আমার এই ভিডিও দেখছেন, Holud Nil Channel-এর পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ হিন্দু সম্প্রদায়ের প্রতিটা ঘরে ঘরে অনুষ্ঠিত হচ্ছে লক্ষ্মী পুজো। বন্ধুরা, আজকের পুজোয় ঠাকুরমশাই হচ্ছে শ্রীযুক্ত বিভাস ভট্টাচার্য। আপনারা সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, আগামীতে যেন ওই আরও সুন্দর, আরও বেশি পুজো করতে পারে। আমরা দেখতে পাচ্ছি নারায়ণকে ফুল জল দিচ্ছেন।
গুড্ডু ওই যে ও চাকটা
ওং ঘৃতং নারায়ণ স্নাপয়ামি, ওং ঘৃতং নারায়ণ স্নাপয়ামি, ওং ঘৃতং নারায়ণ স্নাপয়ামি।
ওই
ওং পৃষ্ঠগং শ্রী নারায়ণ স্নাপয়ামি, ওং পৃষ্ঠগং শ্রী নারায়ণ স্নাপয়ামি, ওং পৃষ্ঠগং শ্রী নারায়ণ স্নাপয়ামি, ফলং শ্রী নারায়ণ স্নাপয়ামি, ওং খণ্ড ফলং শ্রী নারায়ণ স্নাপয়ামি।
হাতের জলের গ্লাস ডান দিকে দাও। আসেন। পুতুলগুলো কি পূজা দেখবে? এদিকে আয় না, আয়, পুতুলগুলো আসবে না, তুমি আসো।
ওং পুষ্পদলং শ্রী নারায়ণ স্নাপয়ামি, ওং পুষ্পদলং শ্রী নারায়ণ স্নাপয়ামি, ওং পুষ্পদলং শ্রী নারায়ণ স্নাপয়ামি।
দেখো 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 দেখো।
সহস্রাক্ষ সহস্রপাদ।
এগুলো ভাঙো না, এগুলো ভাঙো না।
এখন লক্ষ্মী মার আরতি হচ্ছে। ভক্তরা সবাই প্রাণ ভরে মাকে প্রণাম করুন। জয় জয় লক্ষ্মী মার জয়, জয় জয় মা লক্ষ্মীর জয়, জয় জয় মা লক্ষ্মীর জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, ভালো রাখুন।